ওরা তো আমার সঙ্গে, শোনেন ভাই, আমার সঙ্গে যখন আলমের সংসার, তখন তো রিয়ামণি ডিভোর্সি, ওদের 1 বছর ডিভোর্সি ছিল। আপনাদেরকে পেপারস দিয়েছি না আমি, তারপরে তো ওদের মেলামেশা বন্ধ নয়। ও ম্যাক্সরে বিয়ে করলো আলমের সাথে, আপনারা কর দিতে পারবেন। আলমই আপনাদের, আজকে আমি একটা কথা বলি, আপনারা এই কথাটা রেকর্ড রেখে দেন। ও যদি, জানি না, ও রিয়ামণি যদি ম্যাক্সকে বিয়ে করে, ম্যাক্স অভিকে, আলমের সাথে ও রাত কাটাতে যাবে, আলমই আপনাদের খবর দিয়ে কর দেওয়া হবে। আজকে কথাটা আমি বলে দিই,
এই যে
ওদেরকে আমি বুঝে গেছি ভাই। আমি হচ্ছে সত্যি কথা বলি, আমার যত খারাপ আমাকে, আমি যে নরম মেয়েটা ছিলাম, আজকে আমাকে কোথায় দাঁড় করাইছে। হ্যাঁ, মানুষ বলবে যে মেয়েটা বাজে কথা বলে, এই উচিত কথা বলি, ঠিক কথা বলি, রাইট কথা বলি, ওদের মতো মিথ্যা কথা বলি না।
কনফিডেন্স
আপনি আপনাদের সামনে ওই যে মাহি, আপনার যে সাংবাদিক আলমরে কি বলছিল যে কক্সবাজারের ঘটনা বলে কি, ঢাকায় মিথিলাকে নামিয়ে দিয়েছি, ইতিমধ্যে আমি সাংবাদিককে ভিডিও দিয়েছি। আলমের অ্যাসিস্ট্যান্ট আমাকে হচ্ছে ওই যে স্ক্রিন শেয়ার করে ভিডিও দেখাইছে, আমি অন্য ফোন দিয়ে ভিডিও করে রেখেছি যে আমি কক্সবাজার ছিলাম, আমি মিথিলা, প্রমাণ ভালোই দিতে পারি। ল পড়াতে চেয়েছিল আমার বাপ আমাকে।
মিথিলা, এই যে আলমের প্রতি, যে রিয়ামনির প্রতি আলমের প্রতি এত কনফিডেন্স কেন? যে রিয়ামনি যদি ম্যাক্সকে বিয়েও করে তারপরও রাত কাটাতে আলমের সঙ্গে যাবে।
হ্যাঁ, রিয়ার সাথে যখন সম্পর্ক চলছে, নুসরাতের সাথে ডিভোর্স হয়ে গেছিল, তাও তো ওরা কক্সবাজারে রাত কাটিয়েছে। এটা আলম রিয়ার ভাত মাছ, ওরা এটা এটা কিছু, কিন্তু আমি আমার মামলা ওর মতো আলম, আল্লাহ আল্লাহ যেন ওর মতো বদমাশ। শোনেন, ও ভিডিও করেছে আমার, আর ও দেখতো আমাকে ব্ল্যাকমেলিং করতো, আমি কাউকে বলতাম না। ওর অ্যাসিস্ট্যান্ট সেলিম কিভাবে বুঝলো, কিভাবে কিভাবে হইছে, ওরা আর আমার জোর করেছে, এইভাবে করেছে আপনাকে, এটা করেছে, কিভাবে বললো, আমার কাছে রেকর্ড আছে। তার মানে ও আমাকে কোথায় দাঁড় করাইছে আলম।
তো রেকর্ডটা আমরা একটু শুনি দেখি।
না, এখন অনেক কথার ভিতরে আমি পরে দিব আপনাদের।
আচ্ছা, তাহলে যে আপনি যে বললেন, তাহলে এই যে ম্যাক্স অভির কি হবে? তাহলে ম্যাক্স অভির সাথে যদি রিয়ামনি বিয়ে,
ম্যাক্স অভি তো আর এক বাটপার, ও তো ফকির নি, ও তো বাটপার, ও কি করবে?
তাহলে
ওর বয়স কম, ও কিছুদিন রিয়ার ওখানে পরে রিয়ার থাকবে নাকি, ও দাঁড়িয়ে যে ও ওর মতো চলে যাবে।
ম্যাক্স অভি কিন্তু রিয়ামনিকে বোন ডেকেছে, বড় বোন, আর রিয়ামনিও কিন্তু ম্যাক্স অভিকে ছোট ভাই ডেকেছে। এখন ছোট ভাই বড় বোনকে বিয়ে করতে পারে?
শোনেন, এটা কি না না, এটা তো আর আপন না, এটা হতেই পারে, এটা আপনি আমি সবাই জানি। তারা তো আর আপন ভাই বোন না, মায়ের পেটে চাচাতো ভাইয়ের সাথে বিয়ে হয়। আর বয়সের ব্যাপারটা এটা নবীর আমল থেকেই বয়স, এটা কোনো ফ্যাক্ট না।
আমরা তো জানি মেয়েদের বয়স যদিও একটু কম, ছেলেদের বয়স একটু বেশি হলেও সমস্যা নেই।
না, এটা নিয়ে কমেন্ট করতে হয় না, যেহেতু আমরা মুসলিম।
বয়স কোন, তার মানে আপনি বলছেন রিয়ামণি এবং ম্যাক্স অভির বিয়েতে বয়স কোনো ম্যাটার না।
না না, এটা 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 কাউকে বলা যায় না। বয়স, ভালোবাসা কখনো বয়স দেখে হয় না। হিরো আলম তো আমার থেকে অনেক সিনিয়র, অনেক সিনিয়র।
আপনি হিরো আলমকে কি দেখে ভালোবাসেন?
ভালো তো প্রথমে বাসিনি ভাই, তখন তো কত ভালোবাসা, ও সবাই তাকে ধোকা দিয়ে চলে গেছে, মিডিয়ার মেয়েরা ভালো না। আমি তো ঘরোয়া ছিলাম, সাংসারিক ছিলাম। এখন তো দেখছি মিডিয়ার বারের মেয়েরাই ভালো।
হিরো আলমের মতো কালো কুৎসিত একজন ব্যক্তিকে আপনি কি দেখে ভালোবাসেন?
খুব ভালোবাসতো আমাকে, সময় দিত, ভালোবাসতো, দরজা খুলেই নখ দিয়ে আগে এখানে একটা কিচি করে দিত, আগে সেই জড়ায় ধরতো রুমে এসে, খাবার রেডি করলে খাইয়ে দিত, সেই যে একটা টেক কেয়ার, সব মেয়েরাই তো এটা চায়। আমার তো আর কোনো কিছুর অভাব ছিল না, নিশ্চয়ই তার ভেতরে অন্য কিছু ছিল, কিন্তু ওটা যে তার একা মানে একদমই অভিনয়, অভিনেতা সে, এটা তো বুঝতে পারিনি। পুরো পরিবার, ওর মেয়েটাকে এত ভালোবাসতাম, এরা হচ্ছে স্বার্থ, মানে এত স্বার্থবাজ, ঘৃণা করি।
আপনি ইতিমধ্যে বললেন হিরো আলম টোকাই, হ্যাঁ, তা আমরা আপনার কথা যদি কাউন্ট করি হিরো আলম টোকাই, তাহলে আরেকটি প্রসঙ্গে আরেকটি কথা বলতে হয়, হিরো আলম যদি টোকাই হয়ে থাকে তাহলে হিরো আলম কিন্তু বলেছে তার জন্য মেয়েরা পাগল, তার কন্যা রাশি। একজন এই ধরনের টোকাই কন্যা
উনি শোনেন, উনি হচ্ছে সবাইকে ঠিকঠাক, যে মেয়েরা ওনার জীবনে আসে তারা হচ্ছে একদমই মনে করেন নিম্ন শ্রেণী, তারা একটু ভিডিও করতে আসে, বেড শেয়ার করে, এই টাইপের। আর আজ পর্যন্ত আমি তো মনে করি না যে আমার লেভেলে কোনো মেয়ে ওনার লাইফে এসছে। আমি ওনাকে ভালোবাসতাম, ওনার কাছ ওনাকে আমি ভালোবাসতাম, ভালোবাসাটা উনি অনেক অনেক চেষ্টা করে অর্জন করেছে।
আপনি এখন ভালোবাসেন না?
না না, যে তার অ্যাসিস্ট্যান্টকে ভিডিও দেখাতে পারে, তার আর আমার একান্ত মুহূর্তের, তা সেই রকম হাজবেন্ডকে ভালোবাসে কেউ?
হিরো আলমের সঙ্গে এত নারী কেলেঙ্কারি কেন? মানে তার
ও লুচ্চা, ওর বাপও নাকি লুচ্চা ছিল, গ্রামে শুনেছি, জেনেটিক ভাবে ওরা লুচ্চা। ও তো একটা মিডিয়া একটা সাইনবোর্ড রেখে মেয়েদের নিয়ে আসতে পারে, আর ওর বাপ নাকি এখানে ওখানে চলে যেত। ওর এলাকায় আমি।